চৈত মাসের ধান আমি লাগাইছি, ওই যে ওইটা 26 আর এইটা 27, কিন্তু 27 ধানই আমার গ্যাপ মেরে গেল রে। ধান হয়েছে অল্প, বিচিলি ছোট ছোট, কোনটা যে আগে বেচবো। ওদিকে ওই ধান বীজের ছালে সাবালের আইফোন কিনতে পার কথা। আমি ধান কাটিছি, কাটার পরে দেখি ওই অর্ধেক জমির ধান আর অর্ধেক জমি ফাঁকা। এই জমির গ্যাপ আমি কেমাই পূরণ করব। ও মনি, ওরে শুনিয়ে যা রে।
আব্বা আব্বা, ও বাবা, ও।
ও ও মনি, ওরে ওট ওট, ওই পা ধরে লাভ নেই, ঈদ তো কালকে চলে গেছে, বুঝিস নে?
আব্বা, এ পা ধরা তো ঈদের জন্য না, এ পা ধরা হলো আইফোনের জন্য।
ও মনি, ওই এ সিজনে 27 ধান 28 হয়ে গেছে, বুঝতে পারিস নে? মানে ওই ধান হয়নি, এই জন্যই তোর আইফোন কেনা এই সিজনে হবে না, বুঝেছিস?
আব্বা, আপনি তো বলেছেন যে চৈত মাস ভর ধান চকি দিলে আপনি সিজন শেষে আপনি একটা আইফোন কিনে দেবেন। আমি তো পার ঘাম মাথায় ফেলাই ধান চকি দিলাম, কত কাক তাড়ালাম চৈত মাসের রোদি, তা আপনি আমার ফোন তাহলে কিনে দেবেন না?
ও মনি, ওই চৈত মাস বৈশাখ মাস যাক, ওই আষাঢ় মাসে কিনে দেওয়া নে, ওই বৃষ্টি বাদলা হবে নে, ওই ঘরে খোল পুড়ে ফোন চালাস কানে। এখন ওই ধান কাটতে হবে, বুঝিস নে?
আব্বা, ওই আষাঢ় মাসে তো বর্ষাকাল এসে যাবে না, তারপরে আবার আপনি করেন যে ধান লাগাও পরের চৈত মাসে দেবানে, ওইরকম করতে করতে তো বছর শেষ হয়ে যাবে, তবুও আমার আইফোন হবে না।
বলে হবে নে বাসা, এ তো আর মোটর সাইকেল না যে বর্ষাকালে চালান যাবে না, এই হলো ফোন, ওই ঘরে খোলেও ঠেলা যাবে, বুঝিস নে?
আব্বা, আমি ওই ঠেলাঠেলি করতে পারবো না, আমার এইরাম ফোন কিন দিতে হবে যা ইশারাতে চলে, i phone 30 pro max.
ও মনি, ওই ইশারাতে চলে এমন ফোন কিনতে গেলি তো ওই জমির সাথে আমার এই গোল গোল কিডনি দুটো বিক্রি করে দিতে হবে নে, বুঝিস নে? আর ওই তুমি কি যেন ম্যাক্স বললে, ম্যাক্সওয়েল তো একজন খেলোয়াড়, ওর পা ধরলেও আঙ্গা বাড়ি আসবে না নে, বুঝুনি কথা?
আব্বা, আমি ওই ম্যাক্সওয়েলের কথা করছি নি, আমি করছি i phone 30 pro max, যা রোদির থলি চার্জ হয় আর পানির দিলে নষ্ট হয় না, ইশারায় চালানি যায়, বুঝতে পারিছেন?
বাপু, আমি বাঙালি, অত ইংলিশ টিংলিশ বুঝি নে।
হ্যাঁ
ওই তুমি গুলো যে ম্যাক্স পড়ো, ওই ওর অর্থ কি আমার এই বিকালবেলায় গুগলেতে সার্চ করে জানাই দিও, বুঝতে পেরেছাও? আর ওই আইফোন বোধহয় এ সিজনে আর হলো না, আমি তো 300 টাকা দেওয়া নে ওই সবদুলির ভাই মকবুলের কাছ থেকে ওইটা বাটন ফোন কিনি নে, ওই এই বছর চালাই কান, বুঝতে পারেনি কথা?
আব্বা, আমি যে চৈত মাস ভর আপনার ধান চকি দিলাম, আপনি কি আমার একটা বাটন ফোন দেবেন?
রে বাপু, আমি তো কইনি তোমার বাটন ফোন দেবো, আমি তোমার টাকা দেবো, তুমি বাটন ফোন কিনে নেবা। আর ওই বিগত যে বছর আসতেছে আমি তোমার আইফোন দেবানি, বুঝিসাও বাপু?
হ্যাঁ।
আমার এই ছোট্ট একটা কনফিউশন আছে, তুমি কি ওই ধান চুরি করে বিক্রি করতে চাও নাই?
কি কনফিউশন? আব্বা আপনি কিরাম কথা করছেন, আমি ধান চুরি করলে তো ধরা খেয়ে যাব। এই জীবনে একবার চুরি করেছি, একবারই ধরা খাইয়ে গেছি, সেখান থেকে আর চুরি করিনি।
না মানে বলতেছি কেন, আমি তো মাঠে ধান লাগাইলাম পরিপূর্ণ, কাটার পরে দেখি এক কানা ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ।
কেম্মা এই ফাঁক হলো আমার মাথায় তো এখনো আসলো না
আব্বা আপনি ধান লাগানোর সময় যে ফাঁক দিলেন না, ওই ফাঁকে ফাঁকে দরিয়া হয়ে গে। এদিকে আপনার মনে হচ্ছে যে আমি ধান চুরি করিস, আমি ধান চুরি করলে তো ধরা খেয়ে যাব। আমি কার ছেলে? আমি আপনার ছেলে না?
মনে হয়।
আপনি যদি চোর হন তাইলে আমি চোর, আর আপনি যদি ভালো হন তাইলে আমি তো ভালো মানুষ। ওই আমারে ধান চকে দিতে হবে রাত্রে, ইন্দ্র তো কেসাং কেসাং মারতেছে, আমি বাড়ি যাচ্ছি, আপনি থাকেন।